হরে কৃষ্ণ। সকলের চরণে জানাই সশ্রদ্ধ প্রণিপাত। আপনাদের সবাইকে জানাই দৈনিক গীতামৃতের 153তম পর্বে সুস্বাগতম, কৃষ্ণপ্রীতি এবং শুভেচ্ছা। দৈনিক গীতামৃতের আজকের এই পর্বে আমি আপনাদের নিকট আলোচনা করব ভগবদ্গীতার চতুর্থ অধ্যায়ের চতুর্থ শ্লোক। আপনারা সকলে ধৈর্য ও মনোযোগের সহিত সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং গীতামৃত শ্রবণ করে মানব জীবন ধন্য করুন এবং শ্লোকের মাহাত্ম্য ও তাৎপর্য হৃদয়ঙ্গম করার প্রচেষ্টা করুন। আমি শুরু করছি, আপনারা সাথেই থাকুন। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ্গীতা চতুর্থ অধ্যায় জ্ঞানযোগ। তো শ্লোকটি হচ্ছে অর্জুনের। অর্জুন উবাচ ওম অপরম ভবত জন্ম পরম জন্ম বিবস্বতঃ কথম এতৎ বিজানিয়াম ত্বমাদৌ প্রোক্তবানিতি। অনুবাদ। অর্জুন বললেন, সূর্যদেব বিবস্বানের জন্ম হয়েছিল তোমার অনেক পূর্বে। তুমি যে আদিকালে তাকে এই জ্ঞান উপদেশ করেছিলে তা আমি কেমন করে বুঝব? এই শ্লোকে অর্জুন ভগবান, আমরা পূর্ববর্তী শ্লোকে দেখেছিলাম যে ভগবান শ্রীকৃষ্ণ বলেছিলেন যে তিনি সর্বপ্রথম গীতার জ্ঞান প্রদান করেছিলেন সূর্যদেব বিবস্বানকে। তো এই শ্লোকে অর্জুন ভগবানকে প্রশ্ন করছেন যে সূর্যদেব বিবস্বানের জন্ম হয়েছিল তোমার বহু বহু বছর পূর্বে, বহু বহু কাল পূর্বে, আর আদিকালে যে তুমি এই জ্ঞান সূর্যদেবকে দিয়েছিলে তা আমরা কেমন করে বুঝবো? তোমার জন্ম তো কিছু কয়েকশো বছর পূর্বে বা কিছু বছর পূর্বে, যা অনেকেই তার জীবদ্দশায় আপনার মাতাকে দেখেছে, আপনার মাতাও এখনো জীবিত রয়েছে, বা আপনার জন্ম খুব বেশি বছর আগে নয়, সূর্যদেবের বহু বছর পরে, আপনার থেকে বহু বছর পূর্বে সূর্যদেব বিবস্বানের জন্ম হয়েছে। সূর্যদেব বিবস্বান তিনি সূর্যদেব হয়েছিলেন, সূর্যলোকের রাজা হয়েছেন। তো আপনি যে আদিকালে তাকে এই জ্ঞান প্রদান করেছিলেন তা আমরা কেমন করে বুঝবো? এই প্রশ্ন অর্জুন সন্দেহজনক একটি প্রশ্ন ছুড়ে দিল। এই শ্লোকের পূর্ববর্তী শ্লোকে আমরা দেখেছিলাম যে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে গীতার জ্ঞান প্রদান করেছিলেন, অর্জুন ভগবানের ভক্ত ছিল বিধায়। তো অর্জুন যদি ভগবানের ভক্ত হয় তাহলে ভগবানের প্রতি এরকম প্রশ্ন কেন সে আরোপ করছে? এই প্রশ্নটা আমাদের মনে জাগতে পারে। তো এই প্রশ্নের উত্তর হচ্ছে, অর্জুন শুধুমাত্র নিজের জন্য প্রশ্নগুলো করছিল না, আমরা পূর্বেও সেটা বলেছিলাম। অর্জুন জগৎবাসীর জন্য প্রশ্ন করেছিল যাতে ভগবানের প্রতি কেউ সন্দেহ পোষণ না করে এবং ভগবানের প্রতি কোনো প্রশ্ন বাকি থেকে না যায়, সেজন্য অর্জুন সব প্রশ্ন করে নিল। তো আসলে আমাদের মনে প্রশ্ন জাগতে পারে যে ভগবান শ্রীকৃষ্ণ দ্বাপর যুগে তিনি অবতীর্ণ হয়েছিলেন, তার বহু বছর পূর্বে বিবস্বান দেব সূর্যদেব হয়েছিলেন, বিবস্বান দেবের জন্ম হয়েছিল, তাহলে ভগবান শ্রীকৃষ্ণ কিভাবে, how to possible যে ভগবান শ্রীকৃষ্ণ তাকে গীতার জ্ঞান প্রদান করেছিল?
এটা কিভাবে সম্ভব? এই প্রশ্ন অর্জুন করেছেন এবং এই প্রশ্নের উত্তর পরবর্তী শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ প্রদান করা শুরু করবেন। আমরা পরবর্তী শ্লোক পর্যন্ত অপেক্ষা করব। এখন আমরা দেখে নেব এই শ্লোক সম্বন্ধে শ্রীল প্রভুপাদ কি মন্তব্য করছেন, সেটা তাৎপর্য থেকে দেখব। তাৎপর্য: অর্জুন ভগবানের একজন সুবিদিত শুদ্ধ ভক্ত, তাহলে তার পক্ষে কিভাবে শ্রীকৃষ্ণের কথা অবিশ্বাস করা সম্ভব? প্রকৃতপক্ষে অর্জুন এই কথাগুলি তার নিজের জন্য জিজ্ঞাসা করছেন না, কিন্তু যারা ভগবানকে বিশ্বাস করে না অথবা যে সমস্ত অসুরেরা শ্রীকৃষ্ণকে ভগবান বলে মানতে চায় না, তাদের অজ্ঞ ভূমিকা অবলম্বন করে জিজ্ঞাসা করছেন। দশম অধ্যায়ে সেটি প্রতিপন্ন হবে যে অর্জুন ভালোভাবে জানতেন শ্রীকৃষ্ণই পরমেশ্বর ভগবান, সবকিছুর উৎস এবং পরম তত্ত্বের শেষ কথা। সাধারণ মানুষের পক্ষে এটি বুঝতে পারা খুবই কঠিন যে দেবকীর পুত্ররূপে শ্রীকৃষ্ণ এই ধরাধামে অবতীর্ণ হয়ে কিভাবে আদিপুরুষ ভগবান হতে পারেন। তাই অর্জুন শ্রীকৃষ্ণকে এই বিষয়টি নিরসনের জন্য প্রশ্ন করছেন, যাতে তিনি নিজেই প্রামাণিকভাবে তার পরিচয় প্রদান করেন। শ্রীকৃষ্ণের ভগবত্তার কথা শুধু আজ নয়, পুরাকাল থেকে সমগ্র জগতের সকলেই স্বীকার করে আসছে, কেবল অসুরেরাই তাকে মানতে চায় না। সে যাই হোক, শ্রীকৃষ্ণ যেহেতু সর্বজন গ্রাহ্য প্রামাণ্য উৎস, তাই অর্জুন এই প্রশ্নটি তার কাছে উত্থাপন করেছিলেন, যাতে তিনি তার সম্বন্ধে অসুরদের এবং কেবল তাদের অনুগামীদের বোধগম্য বিকৃত ব্যাখ্যা বর্জনপূর্বক যথার্থ ব্যাখ্যা প্রদান করেন। প্রত্যেকেরই নিজেদের স্বার্থে শ্রীকৃষ্ণের সম্বন্ধে প্রকৃত তত্ত্ববিজ্ঞান জানা অত্যন্ত প্রয়োজন। তাই কৃষ্ণ স্বয়ং যখন তার নিজের সম্বন্ধে বলেন, তখন তার সমস্ত জগতের জন্য মঙ্গলপ্রদ হয়। ভগবান শ্রীকৃষ্ণের দ্বারা বর্ণিত এই তত্ত্বজ্ঞান অসুরদের কাছে উদ্ভট বলে মনে হতে পারে, কারণ তারা সবসময় শ্রীকৃষ্ণকে তাদের নিজস্ব দৃষ্টিভঙ্গির পরিপ্রেক্ষিতে বিচার করতে চায়। কিন্তু ভগবানের ভক্ত শ্রীকৃষ্ণের নিজের দেওয়া ভগবত তত্ত্বকে সর্বান্তকরণে গ্রহণ করে কৃতার্থ হন। ভক্তবৃন্দ চিরকালে শ্রীকৃষ্ণ প্রদত্ত এই পরম তত্ত্বের উপাসনা করেন, কারণ তারা সর্বদাই ভগবানের সম্বন্ধে আরো বেশি করে জানতে আগ্রহী। যারা নিরীশ্বরবাদী, ভগবত বিদ্বেষী, যারা মনে করে ভগবানও একজন সাধারণ মানুষ, তারাও হয়তো এভাবে শ্রীকৃষ্ণের লীলা শ্রবণ করে শ্রীকৃষ্ণকে একজন অতি মানবিক, সচ্চিদানন্দময় রূপ সম্পন্ন, অপ্রাকৃত, মায়াতীত, গুণাতীত ও কালাতীত বলে বুঝতে পারবে। অর্জুনের মতো একজন ভগবত ভক্ত অবশ্যই শ্রীকৃষ্ণের দিব্যস্তর সম্বন্ধে কোনো সংশয় পোষণ করেন না। অসুরেরা যে শ্রীকৃষ্ণকে জড় প্রকৃতির গুণের অধীন একজন সাধারণ মানুষ বলে মনে করে, তাদের সেই অবিশ্বাসজনিত নিরীশ্বরবাদ খণ্ডন করার উদ্দেশ্যেই অর্জুনের মতো শুদ্ধ ভক্তেরা ভগবানের কাছে এই ধরনের প্রশ্নের উত্থাপন করেন। এই বিষয়টা আমরা বুঝতে পারলাম। আজ এই পর্যন্ত। এতক্ষণ ধৈর্য ধরে এবং মনোযোগ সহকারে আমাদের সাথে থাকার জন্য এবং গীতামৃত শ্রবণের জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং বিশেষ কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনাদের সহিত দেখা হচ্ছে পরবর্তী পর্বে, পরবর্তী ভিডিওতে, পরবর্তী শ্লোকের পর্যালোচনা, পরবর্তী দিবসে। এই শ্লোক পাঠে, উচ্চারণে, অনুবাদ প্রকাশে কিংবা তাৎপর্য বিশ্লেষণ সহ কোনো রকম যে কোনো কিছুতে কোনো রকম ভুল ত্রুটি থেকে থাকলে আপনারা সেটা ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। হরে কৃষ্ণ।